হায় হায়, এটা সুন্দর ভাই না? তাই তো, গুন্ডারা হামলা করছে। চল আমরা বাস।
এই হালার ফুলারা, এই এই ইডাল দর্শন ইডাল লাড়ি দেখো তো। আরে এটা
ভাই ভাই ওকে একটু ধরুন, ওকে হাসপাতালে।
ভাইয়া কি মাইর মারছে। হ্যাঁ আল্লাহ, সুন্দর ভাই রে ভালো করিয়া দাও।
আল্লাহ,
সুন্দর ভাই ভালো হয়ে গেলে আমরা ভালো হয়ে যাবো, আর চুরি করবই না।
আজ আমি তোমাদের সবাইকে পুরস্কার দেব। এখন থেকে তোমরা সবাই চুরি ছেড়ে দেবে।
কোন
এখন কি তোমরা খামু কি?
স্যার, আমরা তো পড়ালেখা জানি না।
আমার কোম্পানিতে চাকরি করবে।
আচ্ছা স্যার, পড়ালেখা ছাড়া চাকরি কি স্যার?
চৌধুরী সাহেব, এখন আপনারা ভিতরে আসতে পারেন।
ও হ্যাঁ, চলো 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 চলো।
এ রতন, এমএ আয়,
এ ওস্তাদ,
দেখ তোমার কেমন লাগে।
এ ওস্তাদ, আপনার একেবারে সিনেমার নায়কের মতো লাগতেছে।
একটু বেশি হইয়া গেলে না, সামসামির একটা সীমা আছে।
গড়ি হে কালাইয়া।
হুম,
হুম, হায়, तुला दे मुझे हरी हरी चूड़िया। हम्म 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 अपना बना ले मुझे बालमा। হুম, কি রে, টাস কি খায়া গেলি মনে হয়?
তুই যে একেবারে সিনেমার নায়িকার মতো সাইজে গুজে আইছ, আমারও ফেল মারিয়া দেছ।
মেকআপটা ঠিক আছে তো? চাকরিতে জয়েন করুম, একটু সাজগোজ করতে হইব না?
চাকরিটা সরকারি না প্রাইভেট?
কেন প্রাইভেট?
হুম, হেইলে তো তোরে বোধহয় আড়াই ফলাইলাম। এইরম সাজগুজ, লাল পায়, লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল ফুল, একেবারে লাল পরি হইয়া গেছ।
হুম
ওস্তাদ, চাকরি যখন হইয়া গেছে তখন তোমরা দুইজনে বিয়া করে ফেলাও, তাইলে এক ছাদের নিচে দুইজনে থাকতে পারবা।
হুম
তোমাকে আলাদা আলাদা থাকতে আমারও পছন্দ হয় না।
হুম হ্যাঁ? কিরে, বিয়ার কথা হইন না তোর মাথায় মনে হয় ঠাডাটা পড়লো?
না না, ঠাডা পড়বে কে, ভিতরটা উতলাই।